উপস্থিত ভাই বোনেরা, দেখুন যে কথা আমি বলছিলাম যে আমাদের আজকে স্বাধীনতা দিবস, আমরা ষোলো কোটি মানুষ আজকে ক্ষমতার মালিক, এই কথাটা কিন্তু সংবিধানে লেখা আছে সপ্তম অনুচ্ছেদে। পাঁচটা শব্দ খুব গুরুত্বপূর্ণ। প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, পাঁচটা শব্দ। এইটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ সংবিধানে। এই যে মালিকানা, এটা কে দিয়ে গেছে? যারা জীবন দিয়ে দেশকে স্বাধীন করল। কেন এই সংবিধানে লেখা আছে তাদের স্বপ্নকে আমরা এই সংবিধানে লিপিবদ্ধ করছি। এক নম্বর স্বাক্ষর বঙ্গবন্ধু শেখ মুজিব জাতির জনক, তারপরে যারা সব স্বাধীনতা আন্দোলনের মূল নেতৃত্ব দিয়েছেন সকলেরই স্বাক্ষর। এই স্বাক্ষরিত দলিল সংবিধানের মধ্যে দিয়ে কিন্তু এই কথাটা লিপিবদ্ধ করা আছে যে সকল প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, আপনারা, আমরা। এবং এইভাবে রাষ্ট্র মালিক হিসাবে যদি জনগণ ক্ষমতার ভোগ করতে পারে, তাদের যে ক্ষমতা সেটা প্রয়োগ করতে পারে, তখন তো আসলে যেটা গণতন্ত্র, সেই গণতন্ত্র দেশে থাকে। মালিকের ভূমিকায় যদি আমি আপনি সবাই থাকতে পারি, আমাদের অবাধ নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে নির্বাচিত প্রতিনিধিরা সংসদ গঠন করে, সে সংসদের কাছে যারা ক্ষমতা প্রয়োগ করে তারা দায়ী থাকে, তখন আমরা মালিকও থাকি দেশে, বলা চলে যে দেশের জনগণ মালিকের ভূমিকা আছে। কিন্তু যদি এটা থেকে জনগণকে বঞ্চিত করা হয়, ভোট দেওয়ার কোনো সুযোগ নেই, এখন আমি বলবো যে এই যে মিথ্যাকে সত্য করার যে অপচেষ্টা, উনত্রিশে ডিসেম্বরের রাত্রে কে ভোট দিয়েছে? একজন যদি ভোট দিয়ে থাকেন হাত তোলেন। তিরিশের সকালে আপনাদের আমাদেরকে সবাইকে ধন্যবাদ দেওয়া হলো, ধন্যবাদ দিয়ে আপনারা সবাই আমাকে ভোট দিয়ে পাঁচ বছরের জন্য নির্বাচিত করেছেন। তো আমি তো এখনো খুঁজে বেড়াচ্ছি যে কে সেদিন সৌভাগ্য হয়েছিল ভোট দেওয়ার জন্য উনত্রিশে মার্চের রাত্রে, কেন আমি তো খুঁজে কাউকে এই পর্যন্ত পাইনি কি বলে যে হ্যাঁ আমরা ভোট দিয়েছিলাম। শুধু তাই নাই, তিনশো সাংসদও ওইভাবে নির্বাচিত হয়েছে নাকি তিরিশে মার্চের রাত্রে। আপনারা বিভিন্ন জেলা জেলা থেকে যারা এসছেন, ঢাকায় যারা আছেন, কেউ কোনো রকমের নির্বাচনের অনুষ্ঠান সে রাত্রে দেখেছেন? সেখানে অংশগ্রহণ করার কোনো সুযোগ ছিল? কাউকে জানানো হয়েছিল কোথায় ভোট কেন্দ্র আছে, কোথায় কেউ ভোট দিতে পারে? এই যে একটা কাল্পনিক জিনিস, এর উপরে একটা ষোলো কোটি মানুষের দেশকে শাসন করার ব্যবস্থা দাবি করা, এটা খুবই দায়িত্বহীন কাজ। জনগণের, এটা আমি বলি দায়িত্বহীন এই কারণে যে যারা নিজেও বলছেন যে আমরা পেয়ে গেছি, পেতে তো হবে, বললেই তো হবে না। জনগণ আমাকে ক্ষমতা দিয়েছে, জনগণকে সুযোগ তো সুযোগ তো দিতে হয় যে অমুক সময় ওখানে এসে আপনারা দিয়ে যান। তো এইটা না করে তিরিশ রাত তিরিশ তারিখ রাত্রে কোথায় অনুষ্ঠান হলো, ভোট অনুষ্ঠান হলো, জনগণকে কিভাবে জানানো হলো, জনগণ কিভাবে সে সুযোগ নিয়ে সেই দিয়ে আসলো, আমার তো হয়নি। আমি তো খুঁজে কাউকে পাচ্ছি না যে এই জানতে পেরে তারা যে এই সুযোগটা নিয়েছে এবং দিয়েছে। আমি বলি এটা দুঃখজনক এই কারণে যে যারা মনে করেন যে এইভাবে একটা ষোলো কোটি মানুষের রাষ্ট্রের শাসন করার ক্ষমতা নেওয়া যায়, এটা তো দুঃখ করা ছাড়া তো কিছু নাই। কেউ সত্যি মনে করে যে একটা ষোলো কোটি মানুষের দেশের শাসন করার ক্ষমতা এইভাবে একটা ঘোষণার মধ্যে দিয়ে সকালে বলে দেওয়া, ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই কালকে রাত্রে ভোট দিয়েছেন আমাকে, যেটা কেউ, আমি তো এখানে খুঁজে বেড়াচ্ছি যে কে সেদিন ভোট দিয়েছে, হয়তো কিছু লোক কোনো জায়গায় হতে পারে, কিন্তু ষোলো কোটি মানুষ তো এইভাবে ভোট হয় না, দাবিও করা যায় না। যারা এটা করছেন এটা খুব দুঃখজনক এই কারণে দেশের তো ক্ষতি হচ্ছেই, কেন যারা ভোট দেয়নি, যাদের কাছে শাসক দায়ী না, আমরা প্রকৃত অর্থে আমরা তো স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে অবস্থান করছি না। আমি সবাইকে জিজ্ঞেস করছি, আপনারা কেউ ভোট দিচ্ছেন? তো না দিলে কি আপনি স্বাধীন দেশের স্বাধীন নাগরিকের যে অবস্থানে আছেন, তো এটা কে কেড়ে নিয়েছে, কেন কেড়ে নিয়েছে, কি অপরাধ করেছেন যে আমাদের সবাই এই অধিকারটা কেড়ে নেওয়া হবে?
এই অধিকার তো আমরা সহজে পাইনি। কোটি কোটি মানুষ জীবন দিয়েছে, যুদ্ধ করেছে, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, যার বিনিময়ে সংবিধানে লেখা আছে যে এত শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন, শহীদদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। তো এই জিনিসটা তো শুধু আমাদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে না, এটা তো শহীদদের সঙ্গে সবচেয়ে বড় প্রতারণা। তারা জীবন দিয়ে গেল, জীবন দিয়ে গেল কিসের জন্য? কোনো ব্যক্তিকে আজীবন ক্ষমতা দেওয়ার জন্য? এটা কেউ দাবি করতে পারে না। এটা তো এই দেশের সকল মানুষকে ক্ষমতা দেওয়া হয়েছিল যে আপনারা ভোট দেবেন। এটা প্রথমেই লেখা আছে, জনগণ ক্ষমতার মালিক, তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে এই ক্ষমতা প্রয়োগ করা যাবে। এটা সংবিধানে প্রথমেই লেখা আছে। তো এই জিনিসকে উপেক্ষা করে দাবি করা যে আমরা দেশ শাসন করার জন্য পেয়ে গেছি, পাঁচ বছর থাকবো, আর কোন তিনশো ইলেক্ট হলো, কে ওদেরকে মনোনয়ন দিল, কিভাবে তারা মনোনীত হলেন, কিভাবে তাদেরকে ভোট দেওয়া হলো যে তারা আজকে দাবি করবেন যে আমরা সব সাংসদ। আমাকে দুঃখ লাগে যে মোটামুটি এটা অনেকেই যারা এখানে সাংসদ হিসাবে পরিচয় দেওয়া হচ্ছে, তারা তো এই দেশেরই নাগরিক, আমরা অনেককে চিনি, তারা একটা এইরকম ভূমিকা কিভাবে রাখছে? তারা কবে মনোনীত হলেন, কবে মানুষের কাছে ভোট দেওয়ার সুযোগ দেওয়া হলো তাদেরকে, কবে তারা সেই ভোট পেলেন, কবে নির্বাচিত হলেন যে আজকে তারা বলছেন আমরা পাঁচ বছরের জন্য আছি, বেতন নিচ্ছেন, অনেক রকমের সুযোগ সুবিধা নিচ্ছেন, ক্ষমতা খুব কিছু আছে কিনা সেটা আমি মনে করি যে নাই। আর কি কবে তারা সাংসদ হিসাবে ভূমিকা পালন করছেন যে যার জন্য তারা দাবি করতে পারেন যে তারা এই দেশে জনগণের প্রতিনিধি হিসাবে কোনো রকমেরই দায়িত্ব পালন করার সুযোগ পাচ্ছেন অথবা করছেন। তো এই ধরনের একটা অবস্থার শিকার ষোলো কোটি মানুষ হবে, যে দেশে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ যুদ্ধ করেছে, জীবন দিয়েছে, শহীদ হয়েছে, এবং সংবিধানে লেখা আছে যে তাদের জীবনের বিনিময়ে আমরা এই অধিকার পেয়েছি। তো এটা শুধু আমাদেরকে তো বঞ্চিত করা হচ্ছে না, যারা শহীদ জীবন দিয়ে গেছে তাদেরকে তো আর সেই জীবনটা ফেরত দিতে পারছেন না, কিন্তু তারা যে উদ্দেশ্যে জীবনটা দিয়েছিল সেটা তো অন্তত আমাদেরকে শ্রদ্ধা করতে হয় তার প্রতি এবং ধরে রাখতে হয়। এটা হচ্ছে না। শহীদদের সঙ্গে প্রতারণা, এটা তো নজিরবিহীন একটা জিনিস হচ্ছে। যারা দিয়ে গেল দিয়ে গেল, জনগণকে দিয়ে গেল। সেই জনগণের অধিকারটাকে কেড়ে নিয়ে বলা যে এখন আমরা পেয়ে গেছি, আমরা এই দেশকে শাসন করব, সব কিছু ভোগ করব, দেশের যা সম্পদ এটাও ভোগ করব, যত পাচার করতে হয় সেটাও করবো। এই যে হাজার হাজার কোটি টাকা আমরা দেখছি সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ দেশে থাকছে না, পাচার হয়ে যাচ্ছে। আর আমরা শুনি যে না, এই যে ওই তিরিশ তারিখের রাতে নির্বাচন, এই নির্বাচিত সাংসদরা এরা কোথায় মিলিত হন? এদের কোনো মিটিং টিটিং এ কিছু বেরোচ্ছে, কিছু আলোচনা হচ্ছে, আপনারা দেখেছেন কিছু? তো এইটা তো আশ্চর্য ব্যাপার যে এরা সাংসদ, সাংসদ কাকে বলে? যারা সংসদে বসে দায়িত্ব পালন করে। কি দায়িত্ব? জনগণের প্রতিনিধি তারা কাছে জবাবদিহিতা করতে হয়। কাদেরকে করতে হয়? যারা ক্ষমতা প্রয়োগ করে। জনগণ মালিক হিসাবে তাদের কাছে জবাবদিহি করতে হয় যে আমরা এই ক্ষমতা এইভাবে প্রয়োগ করছি জন জনস্বার্থে, জাতীয় স্বার্থে। এরকম কোনো কিছু হচ্ছে? তো এই যে আমি ভাবতে পারি না যে ষোলো কোটি মানুষকে এইভাবে একটা প্রহসনের শিকার যারা করছে, তারা কি মনে করে মানুষ এটা সারা জীবন মেনে নেবে? তাদের কোনো জবাবদিহিতা কোনোদিন কোনো সময় করতে হবে না। আমি বলে দিচ্ছি যে আমি বেঁচে নাও থাকলে, আপনারা বেঁচে না থাকলেও এই ধরনের জিনিসের জবাবদিহিতা বাংলার মানুষ অবশ্যই আদায় করবে। ক্ষমতা তাদেরকে কাল্পনিকভাবে কেড়ে নিয়ে সেটাকে যেন তেন ভাবে প্রয়োগ করে দাবি করা যে তারা জনগণের পক্ষে হয়ে এটা করছে, মিথ্যাকে সত্য বললেই হয়ে যায় না, মিথ্যা মিথ্যাই থাকে। তো সেই জিনিসটাকে আমি বলি একটা ভয়াবহ অবস্থার মধ্যে আমরা থাকছি। আজকে স্বাধীনতা দিবস, আমি নেতিবাচক কিছু বলতে চাই না, ইতিবাচকই বলতে চাই যে আসুন দ্রুত দ্রুত দেশে অবাধ নিরপেক্ষ নির্বাচনের নির্বাচন একটা অনুষ্ঠান করেন, দ্রুত করে যারা প্রকৃত অর্থে নির্বাচিত তাদেরকে ক্ষমতা বুঝিয়ে দেন। এটা আমি ইতিবাচক কথা বলছি এই কারণে যে আমরা সংঘাত সংঘর্ষ চাই না। দেশে আমরা দেখেছি সংঘাত সংঘর্ষ হলে মানুষ জীবন হারায়, অস্থিতিশীল অবস্থার সৃষ্টি হয়, দেশের যে সবকিছুর তো ক্ষতি হয়, অর্থনৈতিক উন্নয়ন ক্ষতিগ্রস্ত হয়, শাসন ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়। অর্থাৎ যা কিছু করেছেন, আমি অতীতের দিকে তাকাতে চাই না, আমি সামনের দিকে তাকাতে চাই। এখন তো শুধু কয়েক মাস হয়েছে, দ্রুত নির্বাচনের একটা কর্মসূচি ঘোষণা করেন যে এই তিন মাস ছয় মাস যাই হয়, এই বছরের মধ্যে একটা প্রকৃত অর্থে নির্বাচন। ওই যে ওই যে রাত্রে কি হলো আমরা জানি না, সকালে বললেন সবাইকে অভিনন্দন, এই ধরনের অনুষ্ঠান না। নির্বাচন যেভাবে হয়, মনোনয়ন তারিখ ধার্য করা হয়, মনোনীত প্রার্থীদের একটা তালিকা প্রকাশ করা হয়, দিন নির্দিষ্ট করা হয় যেদিন মানুষ যে ভোট দিতে পারে, গণনার সময় নির্দিষ্ট করা হয়, তারপরে একটা ফলাফল দেওয়া হয়। এটা আমরা সারা জীবন দেখেছি, এটা নতুন কোনো ব্যাপার না। যে উনত্রিশ তারিখ রাতে যেটা ঘটলো, এটার মধ্যে তো আমরা এগুলো কিছুই দেখি নাই, যে কবে মনোনীত হলো, কে ভোট দিল, কবে গণনা হলো, আর কবে এরা হঠাৎ করে আকস্মিকভাবে সংসদ সদস্য হয়ে গেল, আর কিভাবে তারা সংসদ হিসাবে চালিয়ে যাচ্ছে। কয়েক মাস হলো। এই যে কি বলবো, প্রহসন বলবো, নাটক বলবো, নাটক, সে নাটকই বলে কারেক্ট বলা এটাকে। এই ধরনের নাটকের শিকার কয়দিন আমাদেরকে করা হবে? সেই জিনিস আমি বলি যে একটু মাথা ঠান্ডা করে চিন্তা করেন। যারা এইসব নাটকের মনে করেন যে মানুষ এগুলো মেনে নিচ্ছে, কেন কোনো কিছু করতে গেলে আপনারা হয়তো গুলি করতে পারেন, গুম গুম করতে পারেন, এখন যদি গুম হত্যা, আমার সবাই বলে যে না না আমরা কিছুই মানে মুখ খুলতে পারছি না, বুঝছেন না, গুম হত্যা। তো এখন বুঝেছি যে গুম হত্যা অবশ্যই একটা মানে একটা বাস্তবতা, যেটাকে সবাই বুঝছে যে না এখন কিছু প্রশ্ন করতে গেলে গুম হত্যা শিকার হব। এইভাবে তো একটা ষোলো কোটি মানুষের দেশকে শাসনও করা যায় না, আর গুম হত্যার ভয় দেখিয়ে ষোলো কোটি মানুষকে নীরব করে দেওয়া যায় না। এই যে মহাসংকটের আমরা শিকার আছি, আজকে স্বাধীনতা দিবসের প্রথম জিনিসই যেটা স্বাধীনতা, লক্ষ লক্ষ শহীদের রক্তে দিয়ে গেল। সংবিধানে প্রথমেই লেখা আছে জনগণ ক্ষমতার মালিক, সপ্তম অনুচ্ছেদে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, পাঁচটা শব্দ।
প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। এটা জাস্ট একটু চিন্তা করেন, এটার প্রতি শ্রদ্ধা থাকলে যেগুলো জিনিস আমাদেরকে দেখতে হচ্ছে এটা দেখতে হতো না। আমি মানে বেশি সংবিধানের অন্য অন্য অনুচ্ছেদে নাই বা গেলাম, আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদেরকে বলছি যে আপনারা জায়গায় জায়গায় যেখানে বসেন এই সপ্তম অনুচ্ছেদের এই কয়েকটা শব্দ আমি মনে করি আমরা লিফলেট টিফলেটও করে দেওয়া উচিত। দেখান, জনগণ ক্ষমতার মালিক, জনগণ সত্যিকার অর্থে ক্ষমতার মালিক। এটা কিভাবে কে হয়েছে? সংবিধান করেছে। সংবিধান কে স্বাক্ষর করেছে? জাদুঘরে যে দেখেন, এক নম্বর স্বাক্ষর হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতির জনক। ওনার স্বাক্ষরিত দলিলের কোনো মূল্য আছে? সবচেয়ে বড় মূল্য তো থাকারই কথা। সেখানে উনি বলে গেছেন জনগণ ক্ষমতার মালিক। আর ওনার পরে যারা স্বাধীনতার যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন বঙ্গবন্ধুর নেতৃত্বে, তাদের স্বাক্ষর আছে। সেই দলিলে যাদেরকে নেতা, যাদেরকে ক্ষমতার মালিক করে দেওয়া হয়েছে, তাদেরকে মালিক না হয়ে জাস্ট একটা ঘোষণা করে বলে দেওয়া যে আমরা হয়ে গেছি, আমরা ক্ষমতার মালিক হয়ে গেছি, এর চেয়ে বেশি এটা একটা অন্যায় হতে পারে না। তো এই অন্যায় থেকে মুক্ত হওয়ার পথ আমি মনে করি আজকে গঠনমূলকভাবে বলছি যে এই বছরের মধ্যে এখনই যত দ্রুত একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের কর্মসূচি ঘোষণা করেন, সবাই দেখ মানুষ প্রত্যেক নির্বাচনী এলাকায় লোক নির্ধারণ করেন, তারা মানুষের কাছে যায়, ওদের প্রতিদ্বন্দ্বী যারা হতে চান তারা মানুষের কাছে যায়, যেটা আমরা সারা জীবন দেখে এসেছি। Bangladesh তো কালকে জন্ম হয়নি, আটচল্লিশ বছর তো bangladesh ই হয়েছে, আর তারা চব্বিশ বছর আগে যদি জোর দেন প্রায় সত্তর বছর আমাদের একটা অভিজ্ঞতা আছে। এরকম তো নির্বাচিত সরকারও আমরা দেখি না, এরকম নির্বাচন কেউ দাবি করে এটা আমরা ভাবতেও পারি না। অর্থাৎ আমি বলি যে আজকের দিন স্বাধীনতা দিবস ভবিষ্যৎকে সামনে রেখে বলছি, আসুন দেরি করেন না। প্রথমে বলেন যে হ্যাঁ, যা হয়েছে হয়েছে, অতীতের দিকে আমরা তাকাবো না, অতীত নিয়ে আমরা বিতর্ক করব না, সামনে নিয়ে আমরা সবাই ঐক্যমতে মনে করি যে একটা নির্বাচন হওয়া উচিত। এটা আমি মনে করি না কেউ দ্বিমত করবে, সবাই চায়। এটা রেফারেন্ডাম করতে চাইলেন করতে পারেন, কিন্তু এটা প্রয়োজন নেই, এটা সবাই বুঝবেন যে সবাই চায়। এইটার একটা সময়সূচি দিয়ে অবাধ নিরপেক্ষ নির্বাচন দেশে করার ব্যবস্থা করে দেন। যারা নির্বাচিত হয় তারা সাংসদ হবে, তাই সেখানে যারা সংখ্যাগরিষ্ঠ তারা সরকার গঠন করবে এবং গণতন্ত্র দেশে আমরা ফিরে পাব। যে গণতন্ত্র আমাদের সংবিধানে আছে, যে সংবিধানে বঙ্গবন্ধু স্বাক্ষর করে জাতিকে দিয়ে গেছে। আমি আজকে বলবো যে মাত্র আমরা সবাই বঙ্গবন্ধুর নাম বহুবার নেওয়া হচ্ছে, আমি একবারই নিতে চাই ওনার স্বাক্ষরিত দলিলকে সামনে রেখে, যেটা হলো যে সংবিধান উনি দিয়ে গেছেন, যেটা স্বাক্ষরিতটা জাদুঘরে কিন্তু সংরক্ষিত, এই দলিলটা সবাই গিয়ে দেখতে পারেন ওখানে। এই দলিলের বরাত দিয়ে আমি বলছি যে বঙ্গবন্ধুকে অসম্মান করবেন না। ওনার আমরা সবাই যারা জীবিত আছি, যারা সেই ঘটনাগুলোকে সচক্ষে দেখেছি যে ওনার স্বাক্ষর উনি করেছেন এবং অন্তর থেকে এটা বিশ্বাস করেছেন যে আমাদেরকে, দেশকে, জনগণকে মালিক হিসাবে এই দেশটা দিয়ে গেছেন উনি। ওনার প্রতি সম্মান রেখে আসুন দ্রুত একটা নির্বাচন, অবাধ নিরপেক্ষ নির্বাচনের অনুষ্ঠান ঘোষণা করেন, যাতে সকল মানুষ সেই উনি যেটা দিয়ে গেছেন দেশের মালিক হিসাবে ভূমিকা রাখতে পারে এবং তাদের নির্বাচিত প্রতিনিধিরা সাংসদ হবে, তাদের মধ্যে থেকে সংখ্যাগরিষ্ঠ যারা, তাদের প্রতি যারা আস্থা রাখবেন তারা সে সরকার হবেন। এবং যেটা বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, যেটা সংবিধানে লেখা, সেই অনুযায়ী দেশকে শাসন ব্যবস্থা থাকা উচিত। এইসব ব্যাপার নিয়ে কোনো বিতর্কের অবকাশ নেই, এটা নিয়ে কোনো বিরোধ সৃষ্টি করার প্রয়োজন নাই। শুধু বঙ্গবন্ধু স্বাক্ষরিত দলিল যেটা জাদুঘরে সংরক্ষিত, আসুন আমরা সবাই মিলে যে দেখি, ওই দলিল নিয়ে যদি কোনো বিতর্ক না থাকে, যেটা থাকার কোনো অবকাশ নেই, সেই অনুযায়ী আমরা বাকি যে দায়িত্বগুলো সবাই পালন করি। এই কথা বলে সবাইকে আপনাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। bangladesh জনগণের জয় হোক।